অন্য স্কুলের সাথে কম্পেয়ার করেন, ওখানে আপনার ষোলো থেকে বিশ হাজার টাকার মধ্যে আপনার ক্লাস থ্রির বাচ্চাকে ওরা নিবেই না। এর মধ্যে মান্থলি আবার এত রকমের অ্যাক্টিভিটিস রাখে, ওই অ্যাক্টিভিটিসের পিছনে না একটা বাচ্চার আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে।
পৃথিবীর কোথাও বাচ্চাদের এত জায়গায় পড়তে হয় না, কোচিংয়ে, বাসায়, স্কুলে এত রকমের পড়ার চাপ থাকে না।
একটা স্টুডেন্ট পড়াতে প্রায় দুই তিন লাখ চলে যাবে বছর শেষে। সেগুলো আসলে আমাদের সাধারণ মানুষ, আমরা সাধারণ চাকরিজীবীর পক্ষে অ্যাফোর্ডেবল না।
শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথা আমরা সবাই জানি, কিন্তু যদি এই শিক্ষা ব্যবস্থা হয় হাতের নাগালের বাইরে, তাহলে সাধারণ মানুষের সন্তানরা কোথায় পড়বে? সময় এসেছে এই শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা, নিয়ন্ত্রণ এবং দায়িত্বশীলতার প্রশ্ন তোলার। দর্শক, আজকের পর্বে আমরা তুলে ধরার চেষ্টা করব এই শিক্ষা ব্যবস্থার এত ব্যয়বহুল কেন।
শিক্ষা একসময় যাকে বলা হতো মানবিক উন্নয়নের সর্বশ্রেষ্ঠ শক্তি, আজ সেই শিক্ষাই অনেক পরিবারের জন্য সবচেয়ে বড় আর্থিক চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক থেকে উচ্চশিক্ষা সব ক্ষেত্রেই ব্যয় বৃদ্ধির প্রভাব এখন স্পষ্ট। শহরাঞ্চলের মধ্যবিত্ত পরিবার থেকে শুরু করে গ্রামীণ এলাকার স্বল্প আয়ের মানুষ সবার মুখে প্রশ্ন একটাই, শিক্ষার খরচ এত বেশি কেন?
আমার বাচ্চা যেমন ক্লাস থ্রিতে পড়ে একটু, তো ওখানে আমি ওকে বেতন দিচ্ছি ধরেন সর্বোচ্চ আট থেকে সাড়ে আটের মধ্যে, ঠিক আছে? হুম, কিন্তু একই সিমিলার যদি অন্য স্কুলের সাথে কম্পেয়ার করেন, ওখানে আপনার ষোলো থেকে বিশ হাজার টাকার মধ্যে আপনার ক্লাস থ্রির বাচ্চাকে ওরা নিবেই না। এর মধ্যে মান্থলি আবার এত রকমের অ্যাক্টিভিটিস রাখে, ওই অ্যাক্টিভিটিসের পিছনে না একটা বাচ্চার আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। হুম, ধরেন আমি আমার বাচ্চাকে বাসায় পড়াচ্ছি, সবাই তো পড়াচ্ছে না। টিউশন দিতে গেলে আপনার বাসায় যদি একটা একজন টিউশন টিচার আসে, সেই জায়গা থেকে ইংলিশ মিডিয়ামের বাচ্চা আপনার আট থেকে দশ হাজারের নিচে কিন্তু পড়ায় না। একদম যদি কমের মধ্যেও হয় সাত সাত হাজারের নিচে হয় না।
british curriculum হোক আর ন্যাশনাল কারিকুলাম হোক, শিক্ষা তো শিক্ষাই, শিক্ষাটা হওয়া উচিত অ্যাফোর্ডেবল, যেমন আমরা সাধারণ মানুষ যেন অ্যাফোর্ড করতে পারি। আপনি দেখেন british কারিকুলামের মধ্যে একটা স্টুডেন্ট পড়াতে প্রায় দুই তিন লাখ চলে যাবে বছর শেষে। সেগুলো আসলে আমাদের সাধারণ মানুষ, আমরা সাধারণ চাকরিজীবীর পক্ষে অ্যাফোর্ডেবল না। তো আমরা যদি এনসি কারিকুলামটা ক্যারি করি তাহলে কিছুটা আমরা অ্যাফোর্ডেবল হতে পারি।
স্কুল কলেজ যেই তুলনায় কোয়ালিটি এবং সার্ভিস বাড়ানোর কথা, সে অনুযায়ী, সেই রেশিও অনুযায়ী অনেক বেশি বাড়িয়েছে আগের তুলনায়। সেই অনুযায়ী কোয়ালিটি এবং এডুকেশনের যে যে মান, সেই মানটা সেভাবে উন্নতি হয়নি। এই খাতে এখনও রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের যথেষ্ট সুযোগ আছে। রিসার্চ করে এই কোয়ালিটি অফ এডুকেশনটাকে আরও আমাদেরকে আন্তর্জাতিক মানের করতে হবে। এখন আমাদের যেই যেই মানের আছে, সেইখানে অনেকে আছে নামকে ওয়াস্তে ইংলিশ মিডিয়াম স্কুলে আসতেছে, যাচ্ছে, পড়তেছে, british curriculum পড়তেছে, কিন্তু british কারিকুলামের বইগুলি আমাদের প্র্যাকটিক্যাল ইয়ার সাথে আমাদের কতটুকু মানে সংযত, কতটুকু খাপ খায় সেটা কিন্তু দেখার বিষয়।
নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কারিকুলাম ভেদে ফি সংক্রান্ত বৈষম্য স্পষ্ট। ইংলিশ মিডিয়ামে একজন শিক্ষার্থীর মাসিক বেতন গড়ে দশ থেকে বিশ হাজার টাকা, ভর্তি ফি পঞ্চাশ থেকে সত্তর হাজার পর্যন্ত। অর্থাৎ অন্যান্য খরচ সহ বছরে একজন শিক্ষার্থীর পেছনে খরচ হচ্ছে তিন থেকে চার লক্ষ টাকা। বিপরীতে বাংলা মিডিয়ামে একজন শিক্ষার্থীর মাসিক বেতন সাতশো থেকে পনেরোশো টাকা এবং ভর্তি ফি পাঁচ থেকে দশ হাজারের মধ্যে, যেখানে বছর শেষে দাঁড়ায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। একই শহর, শুধু স্থান এবং শিক্ষার মানভেদে খরচটা ভিন্ন। তবুও খরচে এত বড় পার্থক্য অভিভাবকদের মধ্যেও প্রশ্নের জন্ম দিচ্ছে।
কস্টিংগুলো আছে অনেক বেশি, তারপরও ওই যে বাচ্চার জন্যই এটা ক্যারি করা আর কি। প্রাইভেট স্কুলগুলো চুজ করার মেইন রিজন হচ্ছে আমাদের বাচ্চাগুলোকে একটা ভালো গাইডলাইন দেওয়ার জন্য, যে বাচ্চাগুলোকে তো এখনকার স্কুলগুলোতে অনেক কম এইজেই আপনার ভর্তি করানো হয়। তো যখন ওরা এত ছোট বাচ্চাগুলোকে যখন এখন পাবলিক স্কুলগুলোতে ওই টেক কেয়ারটা আমরা ওরকম দেখিনি, তাই আমরা অ্যাকচুয়ালি এখানে প্রাইভেট স্কুলগুলো চুজ করছি।
ন্যাশনাল কারিকুলামও যে পড়ালেখা হচ্ছে না এমন না, কারণ আমি নিজেও ন্যাশনাল কারিকুলাম থেকে পড়ালেখা করে আসছি। ন্যাশনাল কারিকুলাম পড়ালেখা হচ্ছে, কিন্তু গার্ডিয়ানকে সচেতন থাকতে হবে, প্লাস বাচ্চা ডেলির পরে ডেলি কমপ্লিট করছে কিনা সেটাও সচেতন। কারণ আমি এফোর্ট দিতে পারছি না বলে আমি আমার বাচ্চাকে ন্যাশনাল কারিকুলামে পড়িয়েছি, কিন্তু আমার বাচ্চা ন্যাশনাল কারিকুলামে পড়ে ও ম্যাথ অলিম্পিয়াডে, ফিজিক্স অলিম্পিয়াডে ও ন্যাশনাল রাউন্ডে গিয়েছে।
ওদের পড়াটা আসলে এখানে খুব ভালো করে পড়ানো হয়, যেটা পাবলিক স্কুলে পড়ানো হয় না। আর বেসিক্যালি এটা যেহেতু ইংলিশ মিডিয়াম একটি স্কুল।
বাচ্চারা তো এখন ধরেন ওই ডিভাইস কেন্দ্রিক হয়ে গিয়েছে, তো বাসায় পড়তে চায় না। তো এখন এইসব স্কুলে যেটা হয় যে ওরা মানে নিজের মতো করে টেক কেয়ার করে, বাসায় খুব একটা পড়ালেখার চাপটা থাকে না আর কি।
শিক্ষাক্ষেত্রে অনেকটা খরচ বেড়েছে বলা যায়, কারণ প্রাইভেট যে স্কুল যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ভর্তি বলেন, বিভিন্ন আদার্স কোর্সগুলো বলেন, এটা অনেক সময় বাড়েম হয়ে যায় অনেক মানে ছোটো ফ্যামিলির জন্য আর কি।
বিশেষজ্ঞদের মতে শিক্ষার ব্যয় বাড়ার মূল কারণগুলোর মধ্যে অন্যতম হল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্রমবর্ধমান পরিচালন ব্যয়, ভাড়া, বিদ্যুৎ, রক্ষণাবেক্ষণ, প্রযুক্তি ও মানব সম্পদের খরচ। পাশাপাশি smart classroom, digital tools, I C T lab সহ আধুনিক সুবিধা যুক্ত করার ব্যয়ও শেষ পর্যন্ত বহন করতে হচ্ছে শিক্ষার্থীদের পরিবারকে।
শুধু Chattogram শহর নয়, বাংলাদেশের সবগুলো শহরেই শিক্ষাকে আমরা ব্যয়বহুল করে ফেলেছি। এটা আমাদের কর্তৃপক্ষের যেমন দায় আছে, শিক্ষাবিদদের, অভিভাবকদের সবারই দায় কিছু না কিছু আছে। যেমন আমরা দেখি পৃথিবীর কোথাও বাচ্চাদের এত জায়গায় পড়তে হয় না, কোচিংয়ে, বাসায়, স্কুলে এত রকমের পড়ার চাপ থাকে না। আমাদের দেশে আমরা স্কুল, পাশাপাশি কোচিং, পাশাপাশি আবার বাসায় টিউটর দিই। আমরা নিজেরা এগুলো ব্যয়বহুল একটা অসুস্থ প্রতিযোগিতা সৃষ্টি করে ব্যয়বহুল করেছি। তো এটা বৈজ্ঞানিকও না, যুক্তিসঙ্গত না, আর্থিক দিক থেকেও এটা বিরাট একটা অপচয়, জাতীয় অপচয়। তো সেজন্য আমি মনে করি আমাদের সরকারকে জনগণকে সাথে নিয়ে, জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করে সাথে নিয়ে এই অসুস্থ প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসতে হবে।
আর আমাদের পড়ালেখার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিসের উপরে অনেক জোর দিই আমরা। এখানে ইসিএ আছে, আমাদের স্পোর্টস আছে, অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম হয়, অনেকগুলো অ্যাক্টিভিটি আমরা সারা বছর পড়ালেখার পাশাপাশি করি। স্টাডি ট্যুর করি, বাচ্চাদের বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করি, উল্লেখযোগ্য স্থানসমূহ আমরা ভিজিট করাই। প্রত্যেক বছর এই স্কুল থেকে স্টাডি ট্যুরের অংশ হিসেবে এগুলো করা হয়। আমাদের স্কুলটা একদম মধ্যম মানের, আমরা খরচ খুব কম নিই। একটা স্টুডেন্টের বছরে ফিফটি টু সিক্সটি থাউজেন্ডের মধ্যে মোটামুটি আমাদের হয়ে যায়। আমরা।
এছাড়া কোচিং নির্ভর শিক্ষা ব্যবস্থা ব্যয়কে আরও বাড়িয়ে দিয়েছে। টিউশন ফি, কোচিং, বই খাতা, ইউনিফর্ম, পরিবহন ও অতিরিক্ত কার্যক্রম সব মিলিয়ে একটি পরিবারের মাসিক বাজেটে যে চাপ তৈরি হয় তা অনেক সময় সামর্থ্যের বাইরে চলে যায়। ফলাফল শিক্ষার মান উন্নয়নের কথা বলা হলেও সাধারণ মানুষের সামনে প্রশ্নটা থেকেই যায়, মানসম্মত শিক্ষা কি কেবল সামর্থ্যশালীদের জন্যই, নাকি সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে নতুন করে ভাবতে হবে শিক্ষানীতিকে? রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.